আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, নদীর স্রোতের দ্বিগুণ বেগে তীরের সাথে সমকোণে আনত পথে একটি নৌকা চলছে, অপর পারে যাত্রা বিন্দু সোজা বিপরীত বিন্দু হতে ওয়ান সমস্ত হাফ মানে দেড় কিলোমিটার দূরবর্তী বিন্দুতে পৌঁছাইলে নদীর প্রস্থ কত? তো আগের প্রশ্নের মতোই একদম হুবহু সেম প্রশ্ন। এইটা হলো আমাদের নদী, এইখান থেকে একটা নৌকা যাত্রা করবে, তার উদ্দেশ্য হলো এই পথে, মানে তার নৌকাটা এই পথে চালাইছে স্রোতের সাথে নাইনটি ডিগ্রি কোণে আর কি। স্রোত হইলো, স্রোতের বেগকে আমরা যদি ইউ বলি আর তার নৌকার বেগকে যদি ভি ধরি, তো মূলত নৌকার বেগ যেই দিকে সেই দিকে তার নৌকাটা চলবে না, নৌকাটা লব্ধি যেই দিকে সেই দিকে চলবে। তো নৌকাটার লব্ধি হলো এই দিকে ছিল, ধরে নিলাম, তার লব্ধি হলো ডাব্লু, ডাব্লু এই পথে চলছে। তো আমাদের অপর তীর থেকে সে কিছুটা দূরে গিয়ে পৌঁছাইছে। তো কতটুকু দূরে গিয়ে পৌঁছাইছে? ওয়ান সমস্ত হাফ, ওয়ান সমস্ত হাফ, যেটা আমরা বলতে পারি three by two, three by two kilometre দূরে পৌঁছাইছে। ঠিক আছে, এতটুকু দূরত্ব হলো থ্রি বাই টু। ওকে, তাহলে এতটুকু দূরত্ব দিয়ে দিচ্ছে। আগের প্রশ্নের মতোই আমাদের নদীর প্রস্থ বের করতে বলছে। তো আগের মতোই আমরা এটাকে ও বললাম, এটাকে এ বলি, এটাকে বি বলি। ঠিক আছে, তো আমরা কি করব, প্রথমত এই যে U R V এর মধ্যকার কোণ তো অবশ্যই নাইনটি ডিগ্রি, এটাকে আমরা বলবো আলফা। আর এই যে ডাব্লু এর সাথে স্রোতের মধ্যকার কোণ থিটা, এই থিটাটা আমরা বের করব। লিখবো এখানে স্রোতের বেগ, স্রোতের বেগ U equal to U equal to X, নৌকার বেগ, নৌকার বেগ V equal to two X. এখানে থিটার মান বের করা লাগবে না, শুধু ট্যান থিটার মান বের করলেই হয়ে যায়। তবে আমরা থিটার মানটাই বের করি এখানে এত, তারপর লিখবো স্রোত ও নৌকার মধ্যকার কোণ, স্রোত ও নৌকার মধ্যকার কোণ, স্রোত আর নৌকার মধ্যকার কোণ সবসময় alpha, alpha equal to ninety degree. তারপর লিখবো লব্ধির সাথে, লব্ধির সাথে স্রোতের মধ্যকার কোণ, লব্ধির সাথে স্রোতের কোণ, স্রোতের মধ্যকার কোণ, থিটা হলে আমরা লিখতে পারবো tan theta, tan theta equal to নৌকার বেগ sine alpha divided by স্রোতের বেগ প্লাস নৌকার বেগ কস আলফা। এখানে আমরা এই tan theta equal V, V হইল আমাদের কি ছিল নৌকার, যেটা ছিল দ্বিগুণ মানে two x, two x sine ninety degree, U হইল x, two x cos ninety degree. তাহলে এখান থেকে লিখতে পারবো tan theta equal to sine ninety ডিগ্রির মান ওয়ান, ওয়ানের সাথে টু এক্স গুণ করলে টু এক্স, এখানে এক্স প্লাস কস নাইনটি ডিগ্রির মান জিরো, জিরোর সাথে টু এক্স গুণ করলে জিরো। তাহলে এখানে হবে tan theta equal to two, tan theta equal to কাটাকাটি করলে এখানে হবে এক্স, এক্স এক্স কাটা যাবে, পরে টু। ওকে, তাহলে থিটা ইকুয়াল টু দেখবো theta equal to tan inverse two, tan inverse two এর মান কত পাইছিলাম আবার বের করতে হবে, শিফট চাপ দেওয়া টেন তারপর টু, টেন ইনভার্স টু, তেষট্টি দশমিক চার তিন পাঁচ, তেষট্টি দশমিক চার তিন পাঁচ ডিগ্রি। তো থিটা বের করলাম, মূলত আমাদের এই থিটাটা আমাদের লাগবে না, আমাদের প্রস্থ বের করার জন্য আমরা এই ও এ বি ত্রিভুজের সাহায্য নেব, সেজন্য আমার এই কোণটা লাগবে। এই কোণটাকে আমরা বলি এ ও বি কোণ, লিখবো কোণ এ ও বি। এখন কোণ এ ও বি, এ ও বি আমাদের আগের অঙ্কের মতোই নব্বই থেকে থিটাটা বাদ দিলে আমরা এ ও বি কোণটা পাওয়া যাব তেষট্টি দশমিক চার তিন পাঁচ। তাহলে আমরা নব্বই বিয়োগ অ্যান্সার ছাব্বিশ দশমিক সাতান্ন, ছাব্বিশ দশমিক সাতান্ন ডিগ্রি। তাহলে এখন যদি কোণটা পাইয়া গেছি, আমরা এই কোণটা এ ও বি কোণ পাইয়া গেছি, আমরা জানি কোণ বরাবর হলো লম্ব আর এই প্রস্থ এটা হবে ভূমি, ও এ হইল অতিভুজ। ও এ তো আমাদের লাগবে না, যদি ও এ বের করতে বলে তাহলে কিন্তু আমরা বের করতে পারবো, তাই তখন সাইনের সূত্র অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। তো আমরা যেহেতু প্রস্থ বের করব তাহলে লম্ব বাই ভূমি দিলেই হবে, মানে A B divided by O B. দেখবো সুতরাং ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রে Tan A O B equal to লম্ব, লম্ব হলো এ বি, অতিভুজ হইল ও বি, মানে ভূমি, লম্ব বাই ভূমি, ভূমি হইল ও বি। তাহলে এখানে টেন এই কোণটা হলো ছাব্বিশ, ছাব্বিশ দশমিক সাতান্ন, ছাব্বিশ দশমিক সাতান্ন। এ বি এর মান আমাদের দিয়ে দিছিল অন সমস্ত হাফ, যেটাকে আমরা বলতে পারি থ্রি বাই টু। ক্যালকুলেটারে বসাই দিলেই হবে। দেখো ক্যালকুলেটারে যদি বসাই, এই যে শিফট চাপ দিয়া এটা চাপ দিলাম, ওয়ান সমস্ত হাফ, ওয়ান ভাগ টু, ইকুয়াল দিলেই কিন্তু থ্রি বাই টু হয়ে যাবে, ঠিক আছে? তাহলে three by two kilometre, কিলোমিটারে আছে, এবার ফলাফল আসবে কিলোমিটার। এটাকে আমরা লিখতে পারি one point five, one point ফাইভই লিখলাম। আর ওবি তো আমরা বের করব, তাহলে আমরা এখান থেকে O B equal to one point five আর নিচে হলো tan twenty seven point five seven degree. সুতরাং ওবি এই ক্যালকুলেটারে বসাই দেই, উপরে হলো ওয়ান পয়েন্ট ফাইভ, নিচে হলো টেন, অ্যান্সার দিলেই হয়ে যেত twenty six point five seven. লিখে দিই টু পয়েন্ট নাইন নাইন মানে থ্রি, ওই পুরো মানটা বসালে একদম ঠিকঠাক আসতো three, two point nine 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 তার মানে কি থ্রি, থ্রি কি হবে কিলোমিটার। তাহলে লিখবো সুতরাং, অর্থাৎ, বারবার সুতরাং না লিখে অর্থাৎ লিখি, অর্থাৎ নদীর প্রস্থ থ্রি কিলোমিটার, এটাই হবে অ্যান্সার।